আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে কি বলেছিলাম যে একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য বিশাল বড় একটা সুখবর আসতে যাচ্ছে। জি হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু অলরেডি বিশাল বড় একটা সুখবর নিয়ে চলে এসেছি। আপনাদেরকে অপেক্ষা করতে বলেছিলাম, আপনাদেরকে ধৈর্য ধরতে বলেছিলাম। যারা ধৈর্য ধরেছেন এখন কিন্তু আপনারা আমার মুখ থেকে সেই সুখবরটা শুনতে পাবেন। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট ছিল বা আছে, এরা শর্ত সাপেক্ষে এখন চাইলে কিন্তু বৈধ হতে পারবে। কিছু কিছু সুখবর আছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় একেবারে অ্যালাউন্স করে আমাদেরকে জানিয়ে দেয় নিউজ আকারে, অথবা তাদের ট্রাস্টেড কোনো ভেরিফাইড পেজে পোস্ট দিয়ে আমাদেরকে জানিয়ে দেয়। আর কিছু কিছু সুখবর আছে যেগুলো আমরা কাজের ক্ষেত্রে পাই, তখন আপনাদেরকে দিই যে ভাই এই কাজটা হচ্ছে। যেমন ধরেন যাদের হুরুপ ছিল তারা কাফালা হতে পারতেছে বর্তমানে, টার্মিনেট হুরুপ থাকার পরেও। এটা কিন্তু গভর্নমেন্ট কোথাও প্রচার করেনি বা প্রকাশ করেনি, কিন্তু আমরা তলবের ক্ষেত্রে পেয়েছি, তখন কিন্তু আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। আবার ধরেন এই যে আমিন মঞ্জিল সাওয়াক্কাস, এদের যে আবার ছয় মাস কাফেলা হওয়ার মেয়াদ বাড়ালো, এটা কিন্তু একেবারে গভর্নমেন্ট নিউজ আকারে প্রকাশ করে দিয়েছিল। ঠিক সেরকমই এই যে ফাইনাল এক্সিট থাকলে আপনি শর্ত সাপেক্ষে এই মুহূর্তে কিন্তু কাফালা হতে পারবেন। কি কি শর্ত আপনাদেরকে মানতে হবে আজকের ভিডিওতে একেবারে ক্লিয়ার করে দিচ্ছি। দয়া করে এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন, অনেক প্রবাসী ভাই কিন্তু উপকৃত হবে। অনেকেই এইটার অপেক্ষায় ছিল, তারা কাফালা হওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিল। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। নাম্বার ওয়ান শর্ত, আপনার এই মুহূর্তে যদি ফাইনাল এক্সিট দেওয়া হয়ে থাকে, সেই ফাইনাল এক্সিটের মেয়াদ আছে কিনা আপনি দেখবেন। প্রথম শর্ত হচ্ছে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদটা থাকতে হবে। অর্থাৎ আপনাকে ফাইনাল এক্সিট দিলে আপনার ইকামার মেয়াদ যতদিন আছে ততদিন কিন্তু আপনি ফাইনাল এক্সিটের মেয়াদটা পাবেন। যেমন ধরেন আপনার ইকামার মেয়াদ যদি ষাট দিন থাকে, তাহলে আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ ষাট দিন পাচ্ছেন। ইকামার মেয়াদ যদি তিরিশ দিন থাকে, তাহলে আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ তিরিশ দিন পাচ্ছেন। তবে সর্বোচ্চ আপনি ষাট দিন পর্যন্ত কিন্তু পাবেন। যেমন ধরেন আপনার নব্বই দিন ইকামার মেয়াদ আছে, এই মুহূর্তে আপনাকে ফাইনাল এক্সিট দিচ্ছে, তার মানে কিন্তু আপনি নব্বই দিন পাচ্ছেন না, আপনি ষাট দিনই পাবেন। মানে সর্বোচ্চ আপনার ফাইনাল এক্সিটের মেয়াদটা আপনি ষাট দিন পাবেন। এখন ওই ষাট দিনের ভিতরে আপনার কতদিন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদটা আছে এটা আপনাকে খেয়াল করতে হবে। ফাইনাল এক্সিটের মেয়াদটা আপনার থাকতে হবে। প্রথম শর্ত, ফাইনাল এক্সিটটা এক্সপায়ার হওয়া যাবে না, সেটার মেয়াদ থাকতে হবে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। আপনার ইকামার মেয়াদও থাকতে হবে, প্লাস ফাইনাল এক্সিটের মেয়াদও থাকতে হবে। এক্ষেত্রে এই দুইটা শর্ত যদি আপনার মানতে পারেন, তাহলে কফিলের অনুমতি ছাড়া আপনি কাফালা হতে পারবেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আমাদের ফাইনাল এক্সিটটা এক্সপায়ার হয়ে গেছে, তাহলে কি আমি কাফালা হতে পারবো না? হ্যাঁ, আপনাদেরও একটা সিস্টেম আছে, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এবং আরো একটা প্রশ্ন এখন আপনারা করতে পারেন যে ভাই এটা তো গভর্নমেন্ট নিউজ আকারে প্রকাশ করেনি, এখন কি এই মুহূর্তে আমাদের কাফালা হওয়াটা ঠিক হবে? দেখেন, কাজ যেহেতু হচ্ছে, সুযোগ গভর্নমেন্ট অ্যালাউন্স করে দেখ বা না দেখ, কাজ যেহেতু হচ্ছে সেহেতু সুযোগটা আপনাকে নিতে হবে। তবে হ্যাঁ, আপনি কার মাধ্যমে সুযোগটা নিচ্ছেন, কার মাধ্যমে আপনি কাজটা করাবেন, এটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। আপনি যার মাধ্যমে, যে সকল মক্তবের মাধ্যমে বা যে কফিলের মাধ্যমে আপনি কাজটা করাতে চাচ্ছেন, আপনার তলবটা যাচ্ছে কিনা, আপনার কাজটা হবে কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট যখন আপনি শিওর হবেন তখন কিন্তু আপনি লেনদেন করবেন। এর আগে লেনদেন করার কোনো দরকার নেই। যেহেতু গভর্নমেন্ট নিউজ আকারে প্রকাশ করেনি, তাই এটা কিন্তু নুসনুস, আপনার কাজটা হতেও পারে নাও হতে পারে। তাই আপনি আগে এটা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে আপনি কাফালা হওয়ার ট্রাই করবেন। তাহলে শর্ত দুইটা, আপনার ফাইনাল এক্সিটের মেয়াদটা থাকতে হবে, প্লাস ইকামার মেয়াদটা থাকতে হবে, পাশাপাশি কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদও থাকতে হবে। এক্ষেত্রে আপনি কফিলের অনুমতি ছাড়া এই মুহূর্তে আপনি কাফালা হতে পারবেন। দয়া করে সুযোগটাকে লুফে নিন, লুফে নিন, লুফে নিন, আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিন। যারা এই সুযোগটা নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে তাদের কাজে আসবে। দয়া করে ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।